এই হচ্ছে বাবার মন্দির, দেখছো দুধ পুকুর আর বাবার মন্দির একেবারে সমান সমান জল হয়ে গেছে এখন। কি ভিড়, বাপ রে বাপ। তো বন্ধুরা প্রচন্ড জোরে বৃষ্টি হচ্ছে, আছি এখন তারকেশ্বর স্টেশনে দাঁড়িয়ে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি আছি তারকেশ্বর স্টেশনের একদম সামনে। তো প্রচুর জোরে বৃষ্টি হচ্ছে আর একেবারে রাস্তায় জল জমে গেছে, দেখতে পাচ্ছ। কি হবে গো দাদা, এরকম জল থাকবে? ক্লিয়ার হওয়ার লাইন নেই একদম, তাই তো। তো দেখছো এই ছোট্ট ড্রেনটা দিয়ে আস্তে আস্তে যাচ্ছে জল।
তো বৃষ্টি হচ্ছে বলে অনেক দোকান বন্ধ আছে দেখছো, আর কিছু কিছু দোকান খোলা আছে। তো সামনে হচ্ছে তারকেশ্বর রাজবাড়ির গেট, এই হচ্ছে তারকেশ্বর রাজবাড়ি। তো বন্ধুরা একেবারে মন্দিরের সামনে যে দোকানগুলো আছে সো সেখানেও জল জমে গেছে এক হাঁটু করে। তো বৃষ্টির জন্য ভক্তরাও কম এসছে আজকে। তো শেওড়াফুলি থেকে যারা আসছিল ওরা কালকে সকালে এসে পৌঁছাবে। তো কালকে মোটামুটি ভালোই ভিড় হবে। ও মাই গড। তো সামনে হচ্ছে মন্দির। তো এখন ভীষণ পরিমাণে বৃষ্টি হচ্ছে দেখছো। এই হচ্ছে সামনেই বাবার মন্দির। তো দেখছো কি বৃষ্টি হচ্ছে, ঝমঝম করে বৃষ্টি পড়ছে।
তো দেখছো বন্ধুরা, বাবার দুধ পুকুরও জলে ভর্তি হয়ে যাচ্ছে।
তিন আট সাত এক এক আট হাওড়া খড়গপুর লোকাল এগারো শূন্য প্ল্যাটফর্ম সংখ্যা।